ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যশোদানন্দন ব্রজ জনরঞ্জন, যমুনা তীর বনচারী, যমুনা তীর বনচারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে শ্রী জয় রাধে, জয় রাধে জয় শ্রী রাধে। শ্রীমদ্ভাগবদ্ গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার চোদ্দ। মাত্রা স পরশা সতু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদাহম আগাম আপায়িনো অনিত্যা তাম সতিতিক্ষস্ব ভারত।
এখানে শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বলছেন, হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক মতো যেন শীত ও গ্রীষ্মের ঋতুর গমনাগমনের মতো, যেমন শীতকাল চলে গেলে গ্রীষ্মকাল আসে, আবার গ্রীষ্মের পর শীত আসে, ঠিক সেই রকম। হে ভরতকুল প্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন। হরি বল।